লাইভ ক্লাসকে তুমি ইফেক্টিভলি কনভার্ট করার প্রথম যেটা ওয়ে সেটা হলো তোমার থেকে লাইভ ক্লাস করার আগে ওই টপিকটা সম্পর্কে বা ওই চ্যাপ্টারটা সম্পর্কে নিজের থেকে একটু ধারণা রাখতে হবে। এখন তুমি কিভাবে ধারণা রাখতে পারো? লাইক ধরো তুমি কালকে পদার্থের গঠন একটা চ্যাপ্টার নিয়ে তুমি পড়াশোনা করবা। সো তুমি এর আগে ওই পদার্থের গঠন চ্যাপ্টারটা বা টপিকটা সম্পর্কে নিজে একটু পড়ে নিবা, অথবা পরে নিজে একটু তোমার বই থেকে পড়ে নিবা, বা তুমি যদি পূর্বে পড়ে থাকো তাহলে তো আরো বেশি ভালো হয়ে থাকে। এরপর হলো তুমি ক্লাস করার আগে তোমার খাতা কলম এবং তুমি যদি হেডফোন ইউজ করে ক্লাস করো সেই সব বিষয় বা জিনিসগুলো তুমি আগে থাকতে একটু গুছিয়ে রাখবা। এতে হবে কি তোমার ডিস্ট্রাকশনটা কম হবে এবং তুমি পুরোপুরি প্রিপেয়ার হয়ে তুমি ক্লাস করতে বসতে পারবা। এবং হলো বেয়ারাতেও যখন লাইভ ক্লাস করে তখন লাইভ ক্লাসে অনেক সময় তুমি আবার পিছনে ব্যাক করে ক্লাস করতে ইচ্ছা করে না। যদি ব্যাক করার এরকম একটা অপশন আছে, তুমি চাইলে কিন্তু পিছনে আবার ব্যাক করে ক্লাস করতে পারতেছো, কিন্তু আমরা বেশিরভাগই ওইটা করি না। এই জন্য তুমি যদি আগে থেকে যদি ওই চ্যাপ্টারটা সম্পর্কে যদি একটু ধারণা রাখো বা কিছুটা বিষয় যদি তুমি বুঝো যে এখানে আসলে কি কি আলোচনা করা হবে বা কোন টপিকগুলো এই চ্যাপ্টারের মধ্যে আছে, সো এইসব বিষয়গুলো যখন তুমি জানতে পারবা বা বুঝতে পারবা তখন তোমার কাছে ওই পড়াটা বেশি ইজি লাগবে বা তোমার পড়াশোনায় মনোযোগটা অনেক বেশি বেড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পয়েন্টটা হলো রেসপন্স করা। ভাইয়ারা যখন অনলাইনে ক্লাস করায়, লাইভ ক্লাস করায়, তখন লাইভ ক্লাসের মধ্যে কিন্তু অনেক ভাইয়ারা বিভিন্ন রকমের কোয়েশ্চেন করে স্টাডি রিলেটেড অথবা বিভিন্ন কুইজ নেয়। তো এই সব কুইজগুলোতে তোমরা একটু অংশগ্রহণ করবা, এতে তোমার ব্রেনটা একটু চাঙ্গা থাকবে, তুমি বোর ফিল হবে না আর কি। তুমি যখন একটু সচল থাকবা, তোমার ব্রেনকে যখন কাজ করতে দিবা তখন বা তোমার ব্রেনের মধ্যে একটা মোটিভেশনাল রিওয়ার্ড পাবে, সে আরো বেশি ইন্টারেস্টেড হবে ক্লাসটা করার জন্য। বা অনেক সময় তুমি যদি ক্লাসে ভালো রেসপন্স করো বা এরা যদি তোমার নামটা উল্লেখ করে দেয় তোমার থেকে আরো বেশি ভালো লাগবে। সো এটাও কিন্তু অনেক বেশি ইফেক্টিভ। অনেকেই কি করে ডিরেক্টলি সে জাস্ট সবকিছু অফ করে দিয়ে জাস্ট ক্লাস করতে থাকে। সো এটা করলে তোমার থেকে অনেক সময় বোরিং লাগতে পারে, বাট এটা করতে পারো। সেটা হলো যে অনলাইনে কিন্তু যখন লাইভ ক্লাস করি তখন কিন্তু আজে বাজে অনেক কমেন্ট শো হয়। সো ওই কমেন্টগুলো তুমি একটু স্কিপ করে ফেলতে পারো। তুমি জাস্ট ক্লাসে ফোকাস করবা। যখন ভাইয়ারা কোয়েশ্চেন করবে বা তুমি যদি কোনো বিষয় না বুঝো তাহলে সেই সব বিষয় নিয়ে ভাইয়াদেরকে একটু কোয়েশ্চেন করার ট্রাই করবা। থার্ড নাম্বার পয়েন্টটা হলো নোট টেকিং। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমরা অনেকে অনলাইন ক্লাস করার সময় নোট টেকিংটা করি না। এখন নোট টেকিং বলতে হলো ভাইয়ারা যা পড়াচ্ছে সব তোমার খাতায় লিখবা, বিষয়টা ওইরকম না। নোট টেকিং মানে হলো যেসব বিষয়গুলো তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে বা তুমি পারতেছো না বাট ইম্পর্টেন্ট, ওই টাইপের যেসব টপিকগুলো বা যেসব লেখাগুলো আছে ওগুলো একটু তুমি তোমার খাতার মধ্যে নোট ডাউন করবা। এতে হবে কি তুমি এদিকে একদিকে চোখ দিয়ে ক্লাস করতেছো, হাত দিয়ে লিখতেছো। সো এতে তোমার পড়াটা দীর্ঘস্থায়ী হবে বা তোমার ব্রেনে লং টার্ম মেমোরিতে সেট হয়ে যাবে ওই পড়াটা। ফাইনালি চতুর্থ নাম্বার যে পয়েন্ট সেটা হলো ক্লাস করার পর তুমি পুরা ক্লাসে কি কি শিখলা বা কি কি তোমার খাতায় লিখলা ওইসব বিষয়গুলো আরেকবার একটু রিক্যাপ করা, যে তুমি সবকিছু বুঝছো কিনা বা তোমার সবকিছু মানে তুমি সবকিছু বেড়া যা বলছো ইম্পর্টেন্ট সব বিষয় নোট ডাউন করছো কিনা, কোন জায়গায় বুঝো এটা একটু আরেকবার রিক্যাপ করে নেওয়া, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। বাট আমরা বেশিরভাগ স্টুডেন্ট, আমি নিজেও কি করি, ক্লাসটা করার পর আমাদের ওই ধৈর্যটা বা ওই ইচ্ছাটা থাকে না যে আবার ক্লাসটা একটু রিভিশন দেওয়ার বা একটু রিক্যাপ করার, যার ফলশ্রুতিতে ওই পড়াগুলো আমাদের লং টার্ম মেমোরিতে সেট হয় না, বা আমরা ক্লাস করার কয়েকদিন পরে বা আরেকটা ক্লাসের দিন আসতে আসতে আমরা পড়াগুলো ভুলে যাই বা ওই ক্লাসটা ইফেক্টিভ হয় না। সো এটা মাস্ট করবা, তুমি ক্লাস করার পর নোটটা আবার রিভিশন দিবা, আরেকবার দেখে নিবা। এরপর হলো প্রিভিয়াস ডেতে আবার যখন তুমি আরেকটা ক্লাস দেখবা, তখন তুমি পূর্বের যে নোটগুলো আছে ওই একটু রিভিশন দিয়ে আসবা। এতে হবে কি, তোমার কিন্তু কয়েকবার রিভিশন হয়ে যাচ্ছে। যত বেশি রিভিশন দিবা তোমার মাথার মধ্যে পড়াগুলো তত বেশি সেট হয়ে থাকবে।